সবাইকে জানাই জয় যিশু। স্বর্গের জীবন্ত ঈশ্বরকে জানাই ধন্যবাদ। আজকে আরও একটি বার আমি আপনাদের সবার সামনে আবার ঈশ্বরের পবিত্র বাক্য নিয়ে আরও একটি বার এসেছি। সেই সুযোগ ঈশ্বর করে দিয়েছেন, তার জন্য মহান ঈশ্বরকে ধন্যবাদ জানাই। প্রিয় খ্রিস্টীয় ভাই বোন, আজকের আমি খুবই গুরুত্বপূর্ণ একটি বাক্য নিয়ে এসেছি। ঈশ্বরের বাক্যে কি বলেছে আজকে আমরা দেখব। অবশ্যই আমরা মন দিয়ে বাক্য আমরা শুনবো, বাইবেল পাঠও শুনবো, কারণ বাক্যের মধ্যে লুকিয়ে আছে অনেক অর্থ, অনেক প্রভুর মধ্য দিয়ে অনেক উত্তর। তাই আমরা সবাই আজকের বাক্য মন দিয়ে শ্রবণ করব এবং যদি আপনাদের সবার কাছে বাইবেলও থেকে থাকে, অবশ্যই বাইবেল খুলবেন এবং সেই বাইবেল পাঠ আপনারাও আমার সাথে করবেন। প্রিয় খ্রিস্টীয় ভাই বোন, অবশ্যই যদি ঈশ্বরের জীবন্ত বাক্য আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এবং আপনাদের যদি কোনো প্রার্থনার বিষয় থাকে যে খুবই দরকার, এমার্জেন্সি, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কমেন্ট করে। অবশ্যই সেই প্রার্থনা আমরা করব। যার যে সমস্যা সেই সমস্যা ধরেই প্রার্থনা করব ঈশ্বরের কাছে। অবশ্যই ঈশ্বর আপনাদের সবাইকে ভালো করবে। তো চলুন ঈশ্বরের সন্তানেরা, আজকে দেখি আমাদের ঈশ্বর আমাদের সাথে কি কথা বলছে। অবশ্যই আপনারা মন দিয়ে শ্রবণ করবেন। প্রিয় খ্রিস্টীয় ভাই বোন, আমি অনেক আমরা অনেকেই আছি যে ধৈর্য ধরে বাক্য শুনতে পারি না। যদি কোনো বাক্য বাইবেল পাঠ হলেও যদি লং হয়ে যায়, আমরা সবাই ধৈর্য ধরে শুনতে কি আমরা ব্যস্ত থাকি, শুনতেও চাই না। তাই আমি সবসময় চেষ্টা করি বাক্য কিংবা বাইবেল পাঠ কম করার, ছোট করার। তাই এই ছোট ছোট ভিডিও কিংবা বাক্য কখনো হয় পাঁচ মিনিট, কখনো হয় দশ মিনিট, বারো মিনিট, পনেরো মিনিট, এর বেশি হয় না। আগে হতো, কিন্তু আমি এখন ছোট ছোট করে ছাড়ি, কারণ আমি চাই যে আপনারা মন দিয়ে শ্রবণ করুন। একটু শুনুন ঈশ্বরের বাক্য, কিন্তু সেটা মন দিয়ে শুনুন। ঈশ্বর বাক্যে অনেক কিছু বলতে চায়, অনেক কিছু বলেছে, চাই কি বলেছে। তাই আপনারা যদি সেটা শ্রবণ করেন এবং সেই সেইভাবে জীবনযাপন করেন, তাহলে ঈশ্বর আপনাদের অনেক অনেক আশীর্বাদ করবে। তো চলুন ঈশ্বরের সন্তানেরা, আজকের আমরা ঈশ্বরের বাইবেল বাইবেল পাঠের দিকে যাই। আজকে আমি পড়ে শোনাবো যোহন লিখিত সুসমাচার তার চোদ্দ অধ্যায় পনেরো পদ থেকে চব্বিশ পদ। সত্যের আত্মা শিষ্যদের সহায়। তোমরা যদি আমাকে প্রেম করো, তবে আমার আজ্ঞা সকল পালন করিবে।
আর আমি পিতার নিকটে নিবেদন করিব এবং তিনি আর এক সহায় তোমাদিগকে দিবেন, যেন তিনি চিরকাল তোমাদের সঙ্গে সঙ্গে থাকেন। তিনি সত্যের আত্মা, জগৎ তাহাকে গ্রহণ করিতে পারে না, কেননা সে তাহাকে দেখে না, তাহাকে জানেও না। তোমরা তাহাকে জানো, কারণ তিনি তোমাদের নিকটে অবস্থিতি করেন ও তোমাদের অন্তরে থাকিবেন। আমি তোমাদিগকে অনাথ রাখিয়া যাইব না, আমি তোমাদের নিকটে আসিতেছি। আর অল্প কাল গেলে জগৎ আর আমাকে দেখিতে পাইবে না, কিন্তু তোমরা দেখিতে পাইবে, কারণ আমি জীবিত আছি, এই জন্য তোমরাও জীবিত থাকিবে। সেই দিন তোমরা জানিবে যে আমি আমার পিতাতে আছি ও তোমরা আমাতে আছো এবং আমি তোমাদিগতে আছি। যে ব্যক্তি আমার আজ্ঞা সকল প্রাপ্ত হইয়া সে সকল পালন করে, সেই আমাকে প্রেম করে। আর যে আমাকে প্রেম করে, আমার পিতা তাহাকেও প্রেম করিবেন এবং আমিও তাহাকে প্রেম করিব আর আপনাকে তাহার কাছে প্রকাশ করিব। তখন যিহুদা ঈষ্করিয়তীয় নয় তাহাকে বলিলেন, প্রভু, কি হইয়াছে যে আপনি আমাদেরই কাছে আপনাকে প্রকাশ করিবেন আর জগতের কাছে নয়? যীশু উত্তর করিয়া তাহাকে কহিলেন, কেহ যদি আমাকে প্রেম করে তবে সে আমার বাক্য পালন করিবে, আর আমার পিতা তাহাকে প্রেম করিবেন এবং আমরা তাহার নিকটে আসিব ও তাহার সহিত বাস করিব। যে আমাকে প্রেম করে না, সে আমার বাক্য সকল পালন করে না। আর তোমরা যে বাক্য শুনিতে পাইতেছ তাহা আমার নয়, কিন্তু পিতার, যিনি আমাকে পাঠাইয়াছেন। ঈশ্বর তার আপন বাক্যে সবাইকে আশীর্বাদযুক্ত করুক, আমিন। প্রিয় খ্রিস্ট ভাই বোন, আমি প্রথমেই বলেছিলাম যে ঈশ্বরের সন্তানেরা আজকের ঈশ্বরের বাক্য মন দিয়ে শুনুন। দেখেছেন, প্রভু তার বাক্যে বলে দিয়েছে স্পষ্ট স্পষ্ট। আজকের ঈশ্বর এই বাক্যের মধ্য দিয়ে আমাদের সাথে কথা বললেন। আজকে প্রভু বলে দিয়েছে, সবার প্রথমেই আমরা দেখি যে তোমরা যদি আমাকে প্রেম করো তবে আমার আজ্ঞা সকল পালন করবে। তাই আজকে আমি কিংবা আপনি নিজেকে প্রশ্ন করুন, ঈশ্বরকে কি সত্যি আমরা প্রেম করি? আমরা অনেকেই প্রেম করি না। আমরা যদি প্রেম করতাম ঈশ্বরকে, তাহলে আজকের জগতে এত নোংরামো চলতো না, এত পাপ হতো না, আজকে ঈশ্বরের ক্রোধ আমাদের উপরে নেমে আসতো না, শয়তান আমাদের জীবনে এতটা উৎপাত, এতটা ধ্বংস করতে পারতো না, যদি আমরা ঈশ্বরকে প্রেম করতাম এবং সেই ঈশ্বরের আজ্ঞা অনুযায়ী জীবনযাপন করতাম। এখন আমরা প্রভুকে ভালোবাসি, তবুও আমরা অন্য দেবতার কাছে ছুটে যাই, যেখানে বাইবেল বলে মূর্তি পুজো করিও না, তোমরা অন্য কোনো, আমার সাক্ষাতে তোমাদের কাছে অন্য দেবতা না থাকুক, তোমরা মাথা নত করো না। সেখানে আমরা ঈশ্বরকে ভালোবাসার পরেও আমরা ছুটে যাই জগতে। প্রিয় খ্রিস্ট ভাই বোন, এখানে আমি একটা ছোট উদাহরণ দিতে চাই, যেখানে আমরা ঈশ্বর আমাদেরকে সৃষ্টি করেছেন এবং আমাদের বিবাহ বন্ধনে একটা পুরুষ এবং এক নারী মিলিত হই বিবাহ হয় আমাদের। কিন্তু সেই নারী কিংবা পুরুষ যখন বিবাহ বিবাহের পর তারা সেই নারী কিংবা পুরুষ যদি বিবাহের পর অন্য কোনো পুরুষের সঙ্গে কিংবা অন্য কোনো নারীর সঙ্গে সম্পর্ক রাখে, তাহলে তো তাকে ব্যভিচার বলা হয়, পরকীয়া বলা হয়, পাপ বলা হয়। ঠিক একই রকমভাবে যখন আমরা খ্রিস্টকে জেনেছি, প্রভুকে জেনেছি, প্রভুকে জানার পরেও, প্রভুর বাক্যকে জানার পরে পরেও, ঈশ্বরকে গ্রহণ করার পরেও যখন আমরা অন্য কোনো জগতের কাছে ছুটে গিয়ে প্রণিপাত করছি অন্য কোনো দেবতার কাছে, তখনও তো সেটাকে পাপ বলা হচ্ছে, পাপ করা হচ্ছে। যারা ঈশ্বরকে জানে না, এখনও জগতের মধ্যে পড়ে আছে, তারা ঠিক আছে, তাদেরকে ঈশ্বর কখনো মনোনীত করবে, জগৎ থেকে বাছাই করবে, তারা ঈশ্বরকে তখন ভালোবাসবে। কিন্তু আমরা আমরা যারা ঈশ্বরকে জানি, জানার পরেও পাপের মধ্যে যাচ্ছি, অবহেলা করছি, ঈশ্বরের বাক্য মেনে চলছি না, আজকে তো আমাদের বিচার আগেই হবে। সমস্ত কিছুর হিসাব কিন্তু রাখা আছে। আমরা ঈশ্বর বলেছে যে, তার বাক্যে বলেছে, আমরা যদি বাইবেলে দেখি কলসীয় তার দুই অধ্যায় পাঁচ পদে লেখা আছে, আপনারা বাইবেল খুলে দেখতেও পারেন। সেখানে ঈশ্বর বলেছে, কেননা যদিও আমি মাংসে অনুপস্থিত, তথাপি আত্মাতে তোমাদের সঙ্গে সঙ্গে আছি। হালেলুয়া। ঈশ্বর তার বাক্যে বলেছে, আমি মানসিকভাবে আপনাদের কাছে অনুপস্থিত, কিন্তু আমি আত্মিকভাবে তোমাদের কাছে উপস্থিত আছি সর্বসময়। তাহলে ঈশ্বরের সন্তানেরা, ঈশ্বর আমাদেরকে, ঈশ্বরকে আমরা চোখে দেখতে পাচ্ছি না ঠিকই আছে, কিন্তু তিনি আত্মিকভাবে আমাদের সঙ্গে সঙ্গে আছেন। আমরা যখন যেটা করছি তার চোখকে কিন্তু ফাঁকি দিতে পারছি না। আমরা যা করব সঙ্গে ঈশ্বর সেটা দেখতে পান। তারপরে দেখুন ঈশ্বর বলেছে যে, যে ব্যক্তি আমার আজ্ঞা সকল প্রাপ্ত হইয়া সে সকল পালন করে, সেই আমাকে প্রেম করে। ঈশ্বর বলেছে, যে ব্যক্তি আমার আমাকে জানলো, আমাকে চিনল, জানার পর বোঝার পর আমাকে ভালোবাসলো এবং আমার আজ্ঞা মেনে চলল, সে আমাকে প্রকৃত প্রেম করে। আজকে আমরা প্রভুতে এসছি, প্রভুকে ভালোবাসি এমন অনেক মানুষ আছে যারা ঈশ্বরকে জানার পরে পরিবারের চাপে, সংসারের চাপে, আত্মীয় পরিজন, গ্রামবাসী, অনেক অনেকে আছে ভীতু হয়ে আমরা প্রভুকে ছেড়ে দিই। তাহলে আমরা কাকে ভালোবাসলাম, কাকে প্রেম করলাম? আগে ঈশ্বরকে, না পরিবার পরিজনকে, না গ্রামবাসীকে, না না ভয়কে? কাকে ভালোবাসলাম? সবার আগে কাকে রাখলাম? যেখানে সমস্ত কিছুর আগে ঈশ্বরকে রাখতে বলা হয়েছে, সমস্ত কিছুর আগে, সেখানে আমরা গ্রামের ভয়ে, আত্মীয় স্বজনদের ভয়ে আমরা ভীত হয়ে ঈশ্বরকে ছেড়ে দিচ্ছি, যে কিনা আমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদেরকে শ্বাস শ্বাসবায়ু দিয়ে বাঁচিয়ে রেখেছেন, সেই ঈশ্বরকে আমরা ভুলে যাচ্ছি। সংসারের মায়াজালে পড়ে আমরা সময় দিতে পারছি না। দেখুন, রবিবার এলেই আমাদের যত কাজ পড়ে যায়, যেখানে যেদিন মণ্ডলীতে যাওয়ার দিন হয় সেখানে আমাদের যত রাজ্যের কাজ, ছেলে কি খাবে, নিজের স্বামী কি খাবে, পরিবারের সবাই কি খাবে, সেখানে রবিবার একটা দিন ছুটি পেয়েছেন, পরিবারের সবার সঙ্গে আনন্দ করতে চাইছেন, কিন্তু যে ঈশ্বর আমাদেরকে সবসময় বাঁচিয়ে রেখেছে সেই দিনই রবিবারের সমস্ত কাজই আপনার সেই দিনই পড়ে যায়, কিন্তু ঈশ্বরের কাছে আসতে পারছেন না আপনি। তার মানে আপনি ঈশ্বরকে, ঈশ্বরের থেকে আপনি জগৎকে বেশি ভালোবাসেন, আপনার পুত্র, আপনার স্বামী, আপনার পরিবার, আত্মীয় স্বজন, গ্রামবাসী, তাদেরকে বেশি ভালোবাসেন। কিন্তু ঈশ্বর এখানে বলেছে যে যে ব্যক্তি আমার আজ্ঞা সকল প্রাপ্ত হইয়া সে সকল পালন করে, সেই আমাকে প্রেম করে। এবং তার নিচেও বলেছে দেখুন, যে যে ব্যক্তি আমার বাক্য সকল পালন করে, আমি এবং আমার পিতা তার সঙ্গে বাস করি। ঈশ্বরের সন্তানেরা, আজকের আপনার বা আমার সঙ্গে কি ঈশ্বর বাস করছেন? দেখুন, আপনাকে কি পাপ ঘিরে রয়েছে না ঈশ্বর আপনার সঙ্গে আছে? আজকের আপনার জীবনে কেন এত সমস্যা? যেখানে ঈশ্বর বলেছে ভয় করিও না, আমি তো তোমার সঙ্গে সঙ্গে আছি, আমি তোমার সমস্ত, তুমি আমার, তুমি তোমার সমস্ত চিন্তার ভার আমাকে দাও, আমি তোমার সব চিন্তা করি, সমস্ত চিন্তার ভার নিতে চাই, তোমার জন্য চিন্তা করি। তাহলে আজকে আমাদের জীবনে কেন এত সমস্যা? সমস্যা আসছে কারণ সমস্যা আমরা নিজেরাই তৈরি করছি, নিজেরাই করছি আমরা সমস্যা, শয়তানকে নিজেরাই সুযোগ দিচ্ছি। খ্রিস্টীয় ভাই বোন, এখনও সময় আছে, এটা নতুন বছর দু হাজার পঁচিশ সাল, দু হাজার চব্বিশ সাল থেকে দেখলে আমরা অনেক পাপ করেছি। তে আসুন সবাই নতুন বছরে নতুনভাবে জীবনটাকে সাজিয়ে গুছিয়ে নিই প্রভু যিশুর সঙ্গে, পিতার সঙ্গে। নিজেদের সমস্ত পাপ ত্যাগ করে পিতার হাত ধরে আমরা যাতে চলতে পারি সে দিকটাই আমরা ভাবি। ঈশ্বর তার বাক্যে বলেছে যে ধন্য সেই ব্যক্তি যে আপন পাপ স্বীকার করিয়া সেটাকে ত্যাগ করে।
সে ব্যক্তি ধন্য। ঈশ্বরের সন্তানেরা, আমরা মানুষ, তাই আমরা অনেক পাপ করেছি। সেই পাপগুলো যদি আমরা স্বীকার করে ত্যাগ করি, তাহলে ঈশ্বর আমাদের অবশ্যই পাপ ক্ষমা করে ভালোবাসবে। তাই দু হাজার দু হাজার পঁচিশ সালে সবার জীবনটাকে ঈশ্বর আশীর্বাদে ভরিয়ে উঠুক, আমিও এটা চাই। আপনারাও প্রার্থনা করুন, নিজেদের পাপকে স্বীকার করুন, নিজেদেরকে পরিবর্তন করুন, তাহলে ঈশ্বরের আশীর্বাদ পাব। ঈশ্বরের আশীর্বাদ আমাদের উপরে ঝরে পড়বে। আমরা যা কিছু চাইবো ঈশ্বর আমাদের তাই দেবে। হ্যাঁ, আমরা যে প্রভুর সন্তান বলে আমাদের জীবনে কোনো সমস্যা আসবে না, এটা কিন্তু নয়। সমস্যা যদি না আসে তাহলে আমরা মণ্ডলীতে সাক্ষ্য দেব কি করে? সমস্যা যদি না আসে তাহলে সে সমস্যা এলে প্রভুকে ডাকলে, প্রভু আমাদের সেটা আশীর্বাদ করলে, আমরা সুস্থ হলে তাই না আমরা রবিবারে গিয়ে মণ্ডলীতে সাক্ষ্য দেব? তাহলে না আমাদের এই সাক্ষ্য শুনে পৃথিবীর প্রত্যেকটা মানুষ আজকের মন পরিবর্তন করবে। তাই আমাদের জীবনে তো সমস্যা অবশ্যই আসবে। তাই বলে যে ঈশ্বরকে ছেড়ে দেব, প্রভুকে ছেড়ে দেব, পাপের মধ্যে জীবনযাপন করব, তা কিন্তু নয়। আমরা সবসময় ঈশ্বরের সঙ্গে থাকব। জীবনে যত বাধা বিপত্তি আসুক না কেন, আজকে আপনারা শপথ করুন যে জীবনে অনেক বাধা বিপত্তি আসবে। দু হাজার পঁচিশ সালে যে কার জীবনে কি ঘটবে আমরা জানি না। যাই কিছু হয়ে যাক না কেন, আমরা প্রভুকে ছাড়ব না। আমরা এমন কেউ আছি কি যার জীবনে অনেক সমস্যা এলেও, অনেক বিপদ ঘটলেও প্রভুকে ধন্যবাদ দিই? কেউ দিই না। যখন আমাদের জীবনে কোনো আনন্দের খবর আসে তখন আমরা ঈশ্বরকে ধন্যবাদ দিই, কিন্তু যখন ঠিক উল্টোটা হয়, কোনো দুঃখের খবর আসে, ব্যাড নিউজ আসে, তখন আমরা কিন্তু ঈশ্বরকে ধন্যবাদ দিই না। এটা রং, এটা ভুল। কারণ আমরা সমস্ত কাজে, সমস্ত জীবনে যাই ঘটে যায়, আমরা বিনতি সহকারে, ধন্যবাদ সহকারে ঈশ্বরের কাছে প্রার্থনা করব যে প্রভু এটা হয়েছে তোমাকে ধন্যবাদ, ওটা হয়েছে তোমাকে ধন্যবাদ করি। যাই হয়ে যাক, দুঃখ কষ্ট যাই হয়ে যাক, ভালো আনন্দ, আনন্দের মুহূর্ত, কোনো ভালো কিছু ঘটলে সমস্ত কিছুর ব্যাপারেই ঈশ্বরকে আমরা ধন্যবাদ দেব। ঈশ্বরের সন্তানেরা, ঈশ্বর আপনাদের অনেক আশীর্বাদ করুক। আজকের একটু বাক্যটা এবং বাইবেল পাঠ দুটোই নিয়ে একটু লং হয়ে গেল। অবশ্যই নেক্সট বারে আমি আরও ছোট করে দেবো, কারণ এই বাক্যটা বোঝাতে গিয়ে একটু বড় হয়ে গেল, তাই আপনাদের কাছে ক্ষমা চাইছি। কিন্তু আপনারা কিন্তু মন দিয়ে এই বাক্যটা শুনবেন, অবশ্যই ঈশ্বর আপনাদের অনেক আশীর্বাদ করবে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় যিশু, হালেলুয়া।